আপু সালাম দিছি, শিরিন আপু, আপু সালাম দিছি, ভালো আছেন?
এদিকে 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 ভাই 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 একটু দেখে
সিঙ্গেলে করি।
আগে, হ্যাঁ, আগে
আর শিরিনটা করি।
মানে আপনার জন্য তো আমি তো দাঁড় করালাম আপনার, হ্যাঁ, এটার জন্য তো দাঁড় করলাম, এটা তো স্পেশাল না, ওনাকে যেহেতু আমি করবো না।
আমি দিই ভাই, আমরা যান যান, ওই পাশে যান, ওই পাশে যান না ভাই, একটু জায়গা দেন।
শিরিনের লাইভ চলতেছে, সমস্যা নেই।
শিলা, একটু বলেন যে যেহেতু নির্বাচনে এসেছেন, কেমন লাগছে? কারণ সব পরিচিত মুখেরা আসছেন, কেমন লাগছে?
মাত্র আমি আসলাম এবং খুবই ভালো লাগছে। আজকে আমাদের শিল্পী সমিতির নির্বাচন খুব ভালো লাগছে, একটা উৎসব পরিবেশ, খুবই স্বাভাবিক, খুব ভালো লাগছে।
তো এই যে উৎসব মুখর পরিবেশে ভোট দান চলছে, দুই পক্ষই সুন্দর অবস্থানে সহ অবস্থানে আছেন, এই বিষয়টাকে কিভাবে দেখতেন? কারণ দুটি প্যানেল মূলত নির্বাচন করছে।
আজকে আমাদের যে দুটি প্যানেল আছে, মিশা জায়েদ খান প্যানেল আর হচ্ছে
না না, জায়েদ খান না, সরি, ডিপজল মিশা।
ডিপজল মিশা।
তো আর হচ্ছে নিপুণ প্যানেল, তো দুটো প্যানেলই কিন্তু আমাদের খুবই শক্তিশালী। আর দুটো প্যানেলই যারা আছে তারা সবাই আমার খুব কাছে। তো আমি অবশ্যই দুটো প্যানেলকে সমর্থন করি। আর দুটো প্যানেলে সবাই আমার কাছে, আমি আমার পরিচিত যারা আছে, যারা আমার খুবই ক্লোজ, আমি তাদেরকে বেছে নেব।
না, মানে প্যানেলের তো ভোটার লিস্ট থাকবে, সেখানে আসলে যখন সামনে পরিচিত অনেকগুলো মুখ থাকবে, সেটাকে আগের থেকে মাথায় একটা সেট করা আছে নাকি নিজে সামনে গিয়ে চিন্তা করবেন যে কাকে?
সেট করে কাকে ভোট দিব সামনে যাওয়ার পরে চিন্তা করে
একটু জানতে চাই, যেহেতু শিল্পী সমিতির শিল্পী হিসাবে ভোট দিতে এসেছেন, যারা নির্বাচিত হয়ে আসবেন তাদের কাছে কি প্রত্যাশা থাকবে এবং যারা পরাজিত হবেন তাদের জন্য আসলে কি বলতে চান?
যারা আমাদের নির্বাচনে জয়ী হবে তাদের জন্য আমার শুভেচ্ছা। আমি অবশ্যই চাই তারা যেন অবশ্যই শিল্পীদের পাশে থাকে। এই যে মুখে বললাম একটা করলাম আর একটা, এটা যেন কখনো না হয়। শিল্পীদের যে দায়িত্ব কর্তব্যগুলো সেটা যেন সমিতি অবশ্যই পালন করে, এটা আমার প্রত্যাশা। আর যারা জয়ী হবে না তাদের কাছে শুভকামনা দেওয়া ছাড়া আমার কিছু করার নেই।
Okay okay, thank you, thank you.
Thank you, thank you.
Amit ভাই, অমিত ভাই
Finish করে দিব?
না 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 না
ওটা লাইভে যাও।
এই যে অমিত ভাই তোমার লাগে অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে।
ভাইয়া,
একটা ছবি তুলবা?
তারা আমি নেই, দাও, তারা আমি তুলে
আমি তো ছবি তুলবো না, আমার আরডি থেকে লাইভে যাওয়া আছে।
ওকে, আমাদের সম্মানিত ভোটার শিরিন শিলা আসছে, তাকে অভিনন্দন এবং যোগ্য মানুষকে ভোট দিবে, আশা করি সেটা ভুল করবে না। আর শিলাকে বলবো আমাদের জন্য দোয়া করো।
অবশ্যই ইনশাল্লাহ,
হ্যাঁ, দুজনে তাকাও তো,
ওকে
অবশ্যই অনেক অনেক দোয়া রইলো ভাইয়া তোমার জন্য।
দুজনে একটু তাকাও।
ভাইয়া।
অমিত ভাই, অমিত ভাই।
আমার কথা তো ভোট তো তুমি দিবা, কিন্তু।